ভাত যাতে গরমে নষ্ট না হয় তাই সময় জল ঢেলে রাখা হতো সেটাই পরের দিন সকালেই পান্তা ভাতে পরিণত হতো এই সমস্যা থেকে বাঁচার জন্য ফ্রিজ আবিষ্কার হলো এখন মানুষ বেশি টাকা দিয়ে রেস্টুরেন্টে গিয়ে পান্তা ভাত কিনে খায় ফেসবুকে পান্তা নিয়ে আদিক খেতা করে প্লেট সহজলভ্য ছিল না বলে মানুষ একসময় কলা পাতা কেটে তাতে খাবার খেত এখন সবার বাড়িতে প্লেট কিন্তু নামি রেস্তোরায় কিংবা কখনো বাড়িতেও কলাপাতায় খাবার সুযোগ পেলে মানুষ সেটাকে লাকজারি মনে করে ধুতি পাঞ্জাবি কিংবা শাড়ি পরাটাই একসময় চল ছিল ঘরে বাইরে প্রতিটা জায়গায় ওগুলো ছিল স্বাভাবিক পোশাক ওগুলো পরার ঝামেলা বলেই পরবর্তীকালে প্যান্ট শার্ট মানুষের মাঝে জনপ্রিয় হল এখনকার ছেলেমেরা ধুতি কিংবা শাড়ি পরে ভীষণ স্পেশাল অকেশনে কিংবা উৎসবের সময় গ্রামের জীবনযাত্রাকে অত্যাধুনিক করার জন্য এবং মানুষের জীবনকে আরামদায়ক বানাবার জন্যই শহরের সৃষ্টি হল কুঁড়ে ঘর ভেঙে ফ্ল্যাট তৈরি হল চাষের জমিতে কারখানা তৈরি হলো। গাছ কেটে চওড়া রাস্তা বানানো হল কিন্তু এখন কিন্তু এখন যে কোনো শহরবাসীকে জিজ্ঞেস করুন তার শহর পছন্দ নাকি গ্রাম বেশিরভাগই উত্তর দেবে গ্রাম প্রকৃতির সান্নিধ্য পাওয়া এখন লাক্সারি পাহাড়ে জঙ্গলে ঘুরতে যাওয়া এখন খরচা সাপেক্ষ অথচ জঙ্গল কেটেই আমাদের এই নগরের সৃষ্টি কারণ আমরা জঙ্গলের বদলে নগর চেয়েছিলাম এগুলো থেকে স্পষ্ট যে কিছু জিনিস জীবন থেকে হারিয়ে গেলে সেগুলো মূল্যবান হয়ে যায় সাথে থাকাকালীন কেউ মূল্যই বোঝে না কখনো নিজের গুরুত্ব বোঝানোর জন্য হারিয়ে যাওয়া ভীষণ ভীষণ প্রয়োজন